ক্রেতা সেজে সোনার হার ছিনতাই। শনিবার সন্ধ্যায় সোনার হার ছিনতাই করার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মুহুরিপাড়া এলাকায়। এদিন রাতে মুহুরিপাড়া পূজা মণ্ডপ সংলগ্ন এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক আসে এবং জিনিসপত্র কেনে। জিনিসপত্র কেনার নাম করে হঠাৎ তার গলার থেকে প্রায় এক ভরি সোনার হার ছিনতাই করে পালিয়ে যায়। পুরো ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুরো ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেন সেই মহিলা।
আপনার ছিনতাই হলো কিভাবে হলো?
এই এখানে সিগারেট চার্জ ছিল ছেলে দুটা, আমি সিগারেট দিতে গেলাম, ও ছেলেটা ওখানে উঠ পড়ে উঠলো, এইভাবে করে গলা হাতটা আমি ধরছি, হাত ছুটকে চলে গেল।
কি নিয়ে গেছে আপনার?
গলায় হাত।
সোনার?
হ্যাঁ, এক ভরি।
কত ওজন হবে? এক ভরি। মানে সে কি ক্রেতা সাজিয়ে আসছিল?
আরে ভালো এসেছিল, হ্যাঁ ভালো, মানে ভদ্র এরকম দেখতে।
হ্যাঁ, দোকানে দোকানের ক্রেতা সেজে আসছিল। এটা একটা অবাক করা ঘটনা।
অবাকই।
কি নাম আপনার?
আমার মিনতি পাল, মিনতি পাল, মিনতি পাল।
হ্যাঁ, মিনতি বালা। ধরনের ঘটনা তো একটা ইয়ে,
এই ধরনের ঘটনা এর আগেও ওনার স্বামীর ক্ষেত্রেও হয়েছিল। ওনার স্বামীও একা ছিলেন, তখনও একটা ছিনতাই করে, হার ছিনতাই করে অর্ধেকটা নিয়ে যায়, অর্ধেকটা রক্ষা পায়।
তখন তো সাহেব এবার তো পারলাম না।
কিন্তু এখানে ঠিক ওরা এই যখন সন্ধ্যার সময় কেউ থাকে না, ওরা দেখে এই অ্যাডিক্টেড ছেলেপিলেরাই এগুলি করে, মোটর সাইকেল নিয়ে কালো জামা কালো গেঞ্জি টেঞ্জি পরে এসে এগুলি এগুলি নিয়ে চলে যায়।
কালো গেঞ্জি ছিল পরা ছিল।
একটা সামান্য দোকানদারি করে যেটুকুন উপার্জন করে, তাতে যদি এইভাবে সোনাটাটুকু বাড়ি নিজের সোনার যে দাম সেটুকুনও নিয়ে যায়, তাহলে মানুষের তো একটা নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ।
এই যে শহরে এই এই সময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময় এই যে একটা নিরাপত্তা কি মনে হয়?
যে এই সময়টা একটা নির্বাচনী সময়, তো প্রশাসনিক লেভেলে সবাই ব্যস্ততার মধ্যে থাকে, হ্যাঁ, নানা প্রশাসনিক কাজকর্মের মধ্যে ব্যস্ত, এই সুযোগটাই এরা নিচ্ছে আর কি। আর শহরে বহু জায়গায় এরকম এই ধরনের ঘটনা ঘটছে। কোনো বাড়ি থেকে সিলিন্ডার চুরি করে নিয়ে যাচ্ছে, কোনো বাড়ির থেকে যা পাচ্ছে তা ভিতরে নিয়ে চলে যাচ্ছে। একদল শ্রেণী তৈরি হয়েছে এইগুলি করার জন্য। প্রশাসনের হস্তক্ষেপ আমরা আশা রাখছি যে খুব তাড়াতাড়ি যে এর সমাধান এটা করা উচিত এবং যারা এই ছিনতাইকারী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে যার সোনা তার হাতে ফিরিয়ে দিক। আমরা এটাই আশা রাখি যে প্রশাসন উপযুক্ত একটা ব্যবস্থা নেবে।
আর জেরক্সটা আমাদের রিসিভ করতে হবে। এখানে তো কোতোয়ালি পিএসে তো একটা জেরক্স কপি লাগবে না, জেরক্স কপিটা আমাদের দিয়ে দিবে, এটা তো ওরা নিয়ে নিবে। ওরা।